আজকে আমি বানাবো কড়াইশুঁটির কচুরি। কিভাবে ময়দাটা ময়ান দিতে হবে আর কচুরির পুরটাই বা কিভাবে করবেন যাতে খেতে খুব টেস্টি হবে, এই পুরো ভিডিওটার মধ্যে শেয়ার করেছি। প্রথমে 500 গ্রামের মতো কড়াইশুঁটির খোসা ছাড়িয়ে নিচ্ছি। ফ্রেশ কড়াইশুঁটির বদলে আপনারা ফ্রোজেন কড়াইশুঁটিও নিতে পারেন। এবার ছাড়ানো কড়াইশুঁটিগুলোকে মিক্সার গ্রাইন্ডারে দিচ্ছি। অল্প একটু জল দিয়ে গ্রাইন্ড করে নিচ্ছি। এটাকে রেখে দিচ্ছি। 1 ইঞ্চের মতো আদা, দুটো কাঁচা লঙ্কা আর 1 টেবিল স্পুন কালো জিরের পেস্ট বানিয়ে নিয়ে রেখে দিচ্ছি। একটা বড় গামলার মধ্যে 3 বাটির মতো ময়দা দিচ্ছি। তার মধ্যে হাফ কাপ সুজি, 1 টেবিল স্পুন লবণ, 2 টেবিল স্পুন চিনি দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। কিছুটা ঘি আমি গরম করে গলিয়ে নিচ্ছি। আপনি সাদা তেলও দিতে পারেন। 4 টেবিল স্পুনের মতো মেল্টেড ঘি আমি ময়দার মধ্যে দিচ্ছি। হাত দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। এমনভাবে মেশাতে হবে যেন ময়দার প্রতিটি দানা ঘি দিয়ে মাখানো হয়। ময়দাতে ময়ান দেওয়ার সময় ঘি দিলে কচুরিটা খাস্তা আর মচমচে হয়। আরেক টেবিল স্পুন ঘি দিয়ে মাখিয়ে নিচ্ছি। ময়দাটা যখন মুঠোতে পড়লে এইরকম জমাট বাঁধবে, বুঝবেন ময়ানটা ঠিকমতো হয়েছে। ময়দাটা মাখার জন্য আমি হালকা গরম জল দিচ্ছি। প্রয়োজন মতো অল্প অল্প জল দিয়ে ময়দাটা মাখতে হবে। ময়দা মাখার সময় হালকা গরম জল ব্যবহার করলে ময়দা নরম আর খাস্তা হয়। এছাড়াও মাখার সময় কম লাগে। ঠান্ডা বা নর্মাল জল ব্যবহার করলে ময়দা শক্ত হয়ে যেতে পারে আর মাখতে কষ্ট হয়। ময়দাটা নরম আর মসৃণ হওয়া পর্যন্ত মাখতে হবে। দেখুন ময়দাটা বেশ ভালোভাবে মাখা হয়ে গেছে। এবার সাদা তেল নিয়ে ডোটাকে মাখিয়ে নিচ্ছি। এবার ডোটাকে ঢেকে দিয়ে 15 থেকে 20 মিনিটের মতো রেস্টে রাখবো। পুর বানানোর জন্য একটা প্যানে 2 টেবিল স্পুন ঘি দিচ্ছি। আপনি সাদা তেলও দিতে পারেন। কাঁচা লঙ্কা, আদা আর কালো জিরে দিয়ে যে পেস্টটা বানিয়েছিলাম সেটা এবার দিয়ে দিচ্ছি। লো ফ্লেমে মিশ্রণটাকে কিছুক্ষণের জন্য ভাজতে হবে। এখন বেশ ভাজা ভাজা হয়ে গেছে। এবার কড়াইশুঁটির পেস্টটা দিয়ে দিচ্ছি। ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার হাফ টেবিল স্পুন লবণ, হাফ টেবিল স্পুন হলুদ গুঁড়ো, হাফ টেবিল স্পুন লঙ্কা গুঁড়ো আর হাফ টেবিল স্পুন জিরে গুঁড়ো দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি। মিডিয়াম টু লো ফ্লেমে মিশ্রণটা নাড়তে হবে। মিশ্রণের মধ্যে যে জল আছে সেটা শুকিয়ে নিতে হবে। দেখুন মিশ্রণটা বেশ ছাড়া ছাড়া হয়ে গেছে।
এবার 2 টেবিল স্পুন ছাতু দিয়ে দিচ্ছি। আপনি ভাজা বেসন বা ময়দাও দিতে পারেন। ভালোভাবে মেশান যাতে ছাতু পুরোপুরি মিশ্রণের মধ্যে মিশে যায়। ছাতু পুরের অতিরিক্ত আর্দ্রতা শুষে নিতে সাহায্য করে, তাই খেতেও টেস্টি লাগে আর বেলার সময়ও পুরটা বেরিয়ে আসতে দেয় না। আমাদের পুরটা রেডি হয়ে গেছে। এবার এটা প্লেটে তুলে রাখছি। 20 মিনিট পরে ময়দাটাকে আবার ভালো করে মেখে নিচ্ছি। সেম সাইজের ছোট ছোট লেচি কেটে নিচ্ছি। লেচিগুলোর ওপরে অল্প একটু সাদা তেল মাখিয়ে নিচ্ছি যাতে ড্রাই না হয়ে যায়। গোল লেচিগুলোকে হাতের সাহায্যে চ্যাপটা করে নিচ্ছি। এবার চ্যাপটা লেচিগুলোকে হাত দিয়ে আরো বড় করছি। লেচির ধারগুলো পাতলা আর ভেতরের দিকটা মোটা হবে। পুরটাকে ছোট বলের মতো পাকিয়ে লেচির মাঝখানে রেখে সব দিক দিয়ে মুড়ে নিচ্ছি। মুখটা ভালো করে মুড়ে নিতে হবে যাতে বেলার সময় লেচি থেকে পুরটা বের হতে না পারে। আমার এই লেচিটা বেলার জন্য রেডি। সেমভাবে বাকি লেচিগুলোর মধ্যেও পুর ভরে মুখটা ভালো করে মুড়ে নিয়ে লেচিটাকে বেলার মতো রেডি করে নেব। পুর ভরা লেচিগুলো এবার বেলে নিতে হবে। লেচি বেলার সময় হালকা হাতে বেলুন, খুব চাপ দিয়ে বেলবেন না, তাহলে পুরটা বেরিয়ে আসতে পারে। লেচিটাকে আস্তে আস্তে আর সাবধানে সমানভাবে বেলতে হবে। একদিক থেকে বেলে নিয়ে লেচিটাকে ঘুরিয়ে অন্য দিক থেকে বেলুন। এটা করলে লেচি সমানভাবে বেলা হবে। লেচিগুলো বেলার সময় চেষ্টা করুন যাতে সব জায়গায় সমান মোটা থাকে। কোনো জায়গায় বেশি পাতলা বা বেশি মোটা হয়ে গেলেও পুর বেরিয়ে আসতে পারে। সেমভাবে সবকটা লেচিকে লুচির আকারে বেলে নিয়েছি। প্যানের মধ্যে সাদা তেল গরম হলে একটা বেলে রাখা কড়াইশুঁটির পুর ভরা কচুরি দিয়ে দিচ্ছি। আপনি চাইলে ঘি বা মাখন দিয়েও ভাজতে পারেন। মিডিয়াম ফ্লেমে ডুবো তেলের মধ্যে কচুরিগুলো ভাজতে হবে। একটা দিক সোনালি রঙের হয়ে গেলে অন্য দিকটা ঘুরিয়ে দিন। দুই দিক সোনালি রঙের আর মুচমুচে হওয়া পর্যন্ত ভাজতে হবে। আমার কচুরি ভাজা হয়ে গেছে, এবার তুলে রাখছি। সেমভাবে বাকি কচুরিগুলোও ভেজে নিচ্ছি। গরম গরম koraishutir kochuri আপনার পছন্দের মতো চাটনি, আচার বা আলুর দমের সাথে খেতে পারেন।